তুষান সাউন্ড বন্ধ করো। তো এখন হলো কি মাস, মানে জুলাই শেষ হচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যেহেতু আমি আপনাদের সাথে আগে করে রাখা ভিডিওগুলো শেয়ার করতেছি, তো এটা হলো আমি আম্মুকে ফোনে তারপরে মেসেঞ্জারে কল দিয়ে যাচ্ছিলাম দিয়ে যাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই আম্মুর মোবাইলে আমি কল ঢুকাতে পারছিলাম না। আমার যে তখন কেমন লাগতেছিল। তো এখানে আমি আবার হোয়াটস মেসেঞ্জারে কল করছিলাম, ভিডিও কল, যে যদি একটু আম্মুকে দেখা যায়, একটু যদি আমি আম্মুর সাথে কথা বলতে পারি। তো কোনোভাবেই কোনো মতেই পাচ্ছিলাম না। ওই সময় আমার মানে বুকের ভেতরটার মধ্যে কেমন মনে হচ্ছিল সেটা একমাত্র আমার আল্লাহই জানে। তো আবার ভাবিকে দিচ্ছিলাম, একই সেম, কাউকে পাচ্ছিলাম না, ভাইয়াকে দিচ্ছিলাম। মানে আমার ভিতরে মনে হচ্ছিল যে ঝড় বয়ে যাচ্ছে, এরকম একটা জিনিস আমার ভিতরে আমি ফিল করছিলাম। আসলে আমি না, আমার মতে সব প্রবাসীরাই সেম ফিল করছিল। তো এইটা হলো প্রায় দীর্ঘ ছয় দিন পরে আমার শাশুড়ি ভিডিও কল দিয়েছিল ইমোতে। আমি নর্মালি ইমো ইউজ করি না, তো যেহেতু কোনোটাতেই পাচ্ছিলাম না, পরে ইমোটা ইনস্টল করি। তো ওই দিনই বাংলাদেশে তখন নেটটা চালু হয়েছে, ব্রডব্যান্ড। তো নেট চালু করে মাকে ফোন দিয়েছিলাম ইমোতে, পরে মা দেখে মা আবার পরে ভিডিও কল করেছে। মা পুরা কাঁদতেছিল দুই নাতিকে দেখে।
বলে আমরাও মিস করছি দাদু, বলো।
আমরা মিস করছি দাদু,
বলে আমরাও অনেক মিস করছি, আমরা দেখতে পাইনি।
আমরা দেখতে পাইনি।
আর একটু খাওয়ার কোনো খবর টবর পাচ্ছি না, কি হলো জানতে কে যে
নাম্বার বাড়ে না। ওয়ান
দাদু তোমাকে দেখতে পাচ্ছে ঠিক মতো? তুমি সুন্দর করে তাকাও, দাদু তোমাকে ঠিক মতো দেখতে পাচ্ছে কিনা দেখো। তুমি ভালো করে, হ্যাঁ একটু দূর থেকে দেখো।
হ্যাঁ, এরকম
হ্যাঁ তোমাকে তো দেখা যাচ্ছে না, ওইভাবে দেখলে দাদু তোমাকে দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছি তো, আমি এরকম করছি, দেখো।
হুম।
করছো দাদু এরকম করছে।
হ্যাঁ,
তুমি কি খাইছো দাদা আজকে দুপুরবেলায়?
আমি chicken nugget, chicken nugget,
কি খেয়েছো?
Chicken nugget, chicken nugget খাইনি, চিকেন নাগেট।
তো আমরা হলো মিস্টার ডলারে এসেছি। আমাদের টুকটাক কিছু জিনিসপত্র বাসার শেষ হয়ে গেছে। আসলে এই কয়দিন মন মানসিকতা খুব একটা ভালো ছিল না, খুব একটা বললে ভুল হবে, একদমই ভালো ছিল না। তো সেগুলো তো সন্ধ্যা ওইটা বাবার কার্ডে রাখো। তো এই কারণে আসলে ওইভাবে করে বাইরেও বের হওয়া হয়নি। প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো আসলে আর নিতে আসা হয়নি। তো তার মধ্যে তো এই যে হারপিকটা শেষ হয়ে গিয়েছিল, মানে শেষ হয়ে গেছে কি শেষের দিকে নিতে হবে। তোষান, তোষান
দাও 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 দাও।
যাও রাখো বাবার ইয়েতে। তারপরে একটা স্প্রে, আমার রান্নাঘরের তেল টেল যাতে চিটচিটে না হয় জন্য আমি একটা স্প্রে করি। এটা নিয়ে যাও, দেখতেছি না স্প্রেটা কোথায়, দেখি একটা স্প্রে করি। সেই স্প্রেটা আমার শেষ হয়ে গেছে। তো এগুলো তো এখানেই থাকার কথা, এদিকে আছে কিনা না, এখানেও শেষ হয়ে গেছে, বুঝতে পারছি না। হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশের দরকার নেই, বাট এই যে এদিকে আমি স্প্রেটা কোথায় পাচ্ছি না বাবা, স্প্রেটা কি এখানে শেষ হয়ে গেছে নাকি?
কোন স্প্রে? কোন স্প্রে?
ওই রান্নাঘরের স্প্রে।
এখানে থাকবে কেন? এগুলো সব বাথরুমে।
তো আমার মাথার যে এই টাইপের ছোট টাইপের পাঞ্চ ক্লিপ, ওইটাও আমার ভেঙে গেছে ওই দিনকে হঠাৎ করে, তো সেটাও একটু নেওয়া দরকার। বাট এখানে তো ছোট টাইপের গুলো পাচ্ছি না, এখানে যেগুলো আছে সবগুলাই অনেক বড় বড় টাইপের।
এগুলা
না বাবা
এটা ছোট তো
না, ওখানে ছোটগুলো নাই।
কোন ছোট
তবে লাভ দেয় না বাবা, লাভ দেয় না, লাভ দেয় না, লাভ দেয় না বাবা, আস্তে আস্তে স্লো স্লো।
দিতে হয় না।
হ্যাঁ তাবিব তোষানকেও এই কয়দিন একদমই বের করিনি, ওরাও বাসার মধ্যেই ছিল।
আম্মু এটা কি?
আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, তবে ওই যে মনটা একদমই ভালো ছিল না। আসলে নিজের দেশ যদি ভালো না থাকে, যতই আপনি ভালো থাকেন না কেন, যতই শান শওকতের মধ্যে থাকেন না কেন, যতই সব কিছুর মধ্যে থাকেন না কেন, তারপর আপনার মনটা খারাপ হবেই, এটাই স্বাভাবিক। আসব ওদিকে যাই, চলো ওদিকে তো পেলাম না। তবে বাসা বাচ্চা তো ওদিকে যাই দেখি। কি চাচ্ছ, কি চাচ্ছ? হ্যাঁ এখানে আবার কিসের খেলনা? এখানে তো কোনো খেলনা নাই। হয়েছে নিছো? দেখি, এটা তো একদমই লো কোয়ালিটির। তোমাকে বললাম যে বড় জারগুলো, লম্বা জারগুলো নিতে। ও আচ্ছা, এগুলো ভালো লাগতেছে না, এগুলো একদমই লো কোয়ালিটির। হ্যাঁ মা,
বাবা।
চলো ওদিকে যাই।
শুধু সবাই আছে না।
তো রাতের বেলা টুকটাক অনেক কিছু কিনে এনেছি বাসার। পরের দিন আমি হলো ইয়ে গিয়েছিলাম, মাছের বাজার করতে গিয়েছিলাম, মুরগি কিনতে গিয়েছিলাম। কারণ যেহেতু আর খুবই অল্প সময় আছে, তাই এখনই সব প্রস্তুতিগুলো নিয়ে নিচ্ছি, ঘরটর ক্লিন করতেছি, বাজারঘাট করে সব ঠিকঠাক করে ফ্রিজে ঢুকায় রাখতেছি। এটা হলো চৌকিট বাজারে গিয়েছিলাম, আমি একটা রুই মাছ নিলাম, প্রায় সাড়ে তিন কেজি ওজনের একটা রুই মাছ নিলাম। আর আমার ভাবি, আমার ভাইস্তা বাস্তি, ওদের আবার চিংড়ি মাছ খুবই পছন্দ। তো বাংলাদেশের মতো টেস্ট হবে না, তারপরেও কিছু করার নেই, এখন এখানেরটা তো খেতেই হবে। তো এখান থেকে দুই কেজি চিংড়ি মাছ নিলাম ভাবির পছন্দের। ইনশাল্লাহ আসলে ভাবিকে ভাবির পছন্দ মতো আমি রান্না করে খাওয়াবো।
ভাবি ননদের হাতের রান্না খুব একটা খাইনি, এবার আসলে ইনশাআল্লাহ ননদের হাতের রান্না খাবে। আল্লাহ যদি আমাকে ভালো রাখে, তাদেরকে সুস্থ রাখে, সুস্থভাবে আমার কাছে এসে যদি পৌঁছায়। তো এখানে আমি দুই কেজি নিলাম, এখানে আঠাইশ রিঙ্গিত করে কেজি আর কি চিংড়ি মাছের। তো কালকে আমার বাসায় একটা ছোটোখাটো দাওয়াত আছে, দাওয়াত বললে ভুল হবে, ছোট্ট একটা আয়োজন আছে। তো সেটা কেন সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে আমি একটু পিঠা বানাচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম পিঠাটা অর্ডার করব এক আপুর কাছ থেকে, পরে চিন্তা করলাম আমি তো নিজেই বানাতে পারি। তো যখন আপনাদের ভাইয়াকে বললাম একটু ক্যামেরাটা অন করো, সে যখন ক্যামেরাটা অন করেছে তখনই আমার পিঠাগুলো সুন্দর হচ্ছিল না। মানে আমি বলতেছিলাম দেখো এতক্ষণ কি সুন্দর করে বানাইছি, এখন ক্যামেরা অন করাতে পিঠাগুলো আর আমার ঠিকঠাক মতো ফুলতেছে না। পরে আপনাদের ভাইয়াকে বললাম থাকা বাদ দাও, ক্যামেরা অফ করে দাও, আমি নিজের মতো করে বানাই। তো এই পিঠাটা না চিতই পিঠার মতো হয়ে গেছে, যে সাজের চিতই পিঠাগুলো আছে না সেগুলোর মতো হয়ে গেছে। তো যাই হোক, আমার পিঠা মোটামুটি যেগুলো বানিয়েছি সবই মোটামুটি ফুলেছে। কিছু কিছু ওই যে <laughs> ভিডিও করতে গিয়ে আপনাদের ভাইয়া ধরেছিল ক্যামেরা, আমি আবার একটু এদিক সেদিক করতে গিয়ে উল্টাপাল্টা হয়ে গেছে। আর এখানে আমি একটা ডেজার্ট করতেছি পায়েসের মতো, বাট এটা হলো রেডিমেড ডেজার্ট, যা শুধু দুধের মধ্যে দিয়ে রান্না করতে হবে। এটা হলো পাকিস্তানি একটা ডেজার্ট, বাট এটা খুবই টেস্টি একটা ডেজার্ট। তো আসলে আমি তো কত কিছু স্বপ্ন, কত কিছু সব ঠিকঠাক করে রাখতেছি, কোনটা করব, কোনটা কিভাবে সাজাবো, কোনটা কিভাবে রান্না করব, মানে এগুলো বলার ভাষা নাই আসলে, কি করব না করব। আমি যেদিনকে চার দিন পরে মানে মোবাইলে ট্রাই করতে করতে আমার ভাইয়াকে ফোন দিয়েছিলাম, সেদিন আমার ভাইয়া যখন আমার ফোনটা চার দিন পরে রিসিভ করে যখন বুঝতে মোবাইলে ফোন দিয়েছিলাম নাম্বারে, ভাইয়া ফোনটা রিসিভ করে বলতেছে বোন ভালো আছিস? মানে এই কথাটা যখন বলছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, কারণ যেখানে আমার ভাইয়ার সাথে প্রায় প্রতিদিনে একবার না হলেও দুই দিনে একবার কথা হয়, সেইখানে যখন ভাইয়া আমার ফোনটা ধরে বলতেছে বোন ভালো আছিস, ওই যে ফিলিংস সেটা আসলে অন্যরকম। এই তো আমার পিঠা বানানো হয়ে গেছে, আমার ডেজার্টটাও রেডি হয়ে গেছে। ডেজার্টের উপরে একটু পেস্তা বাদাম ছিটিয়ে দিয়েছি যাতে খেতে এবং দেখতেও সুন্দর লাগে। তো এগুলা ঠিকঠাক করে রাখলাম। ঠান্ডা হলে তারপরে আমি ওটা ফ্রিজের মধ্যে ঢুকায় রাখবো ডেজার্টটা, আর পিঠাগুলো বাহিরেই থাকবে। আর এই তো কিচেনটাও ক্লিন করে ফেলেছি। কোনো কিছু বানাতে গেলে কিচেনের অবস্থা একদম বিধ্বস্ত হয়ে যায়। তো আমি তাবিবের জন্য অনলাইন থেকে একটা সুইমিং ড্রেস অর্ডার করেছিলাম, তো সেই ড্রেসটা আজকে ডেলিভারি হয়েছে। তো তারা দুই ভাই মিলে এখন সুইমিং করতে যাবে। তাবিবের সুইমিং ড্রেসটা খুবই সুন্দর। তাবিব তো সারাদিন খালি কাউন্ট করে, সারাদিন যোগ বিয়োগ করে, সারাদিন পড়াশোনায় ব্যস্ত থাকে, সারাদিন সারাদিন। তুমি সারাদিন তো কাউন্ট করো কেন তাবিব? ভালো লাগে?
হ্যাঁ।
অনেক ভালো লাগে। তো সুইমিং ড্রেসটা তাবিবকে খুবই মানাইছে, ভালো লাগতেছে। তারা এখন এটা পরে দুই ভাই, তোষানেরও সুইমিং ড্রেস পরা, তাবিবের ছিল না, তো তাবিবের জন্য ভাবলাম যে একটা অর্ডার করি। টেমু থেকে অর্ডার করেছিলাম, দামও খুবই কম নিয়েছে, বাট ড্রেসটা খুবই খুবই সুন্দর।
আর মাথার ক্যাপটা থাকাতে ভালো হয়েছে, মাথায় পানিটা লাগবে না, ঠান্ডা লাগার কোনো চান্স নাই তাহলে। আর এই তো আমার উপর থেকে দেখা যায়, এই যে তাদের বাবা তাদের দুই ভাইকে নিয়ে বেবি সুইমিং পুলে সুইমিং করাচ্ছে। ওদের দুই ভাইকে নিয়ে যখন যায় নিচে তখন আর আপনাদের ভাই আর সুইমিং করা হয় না, কারণ ওদের পিছনে টাইম দিতে হয়। তা আমার তাবিয়া বুড়ি আসলে তাবিয়া বুড়িকে নিয়েও ইনশাআল্লাহ ওকে সুইমিং করাবো, কারণ তাদের তো আবার সুইমিং খুবই পছন্দ। আমাদের পাকশি রিসোর্টে গিয়ে সুইমিং করে।
তো সাউন্ড বন্ধ করো। তো আপনারা তো জানেন আমি টুকটাক করে একটু সঞ্চয় করার চেষ্টা করি। তো এই যে সঞ্চয় করেছি অনেকদিন ধরেই আলহামদুলিল্লাহ। অনেকদিন বললেও ভুল হবে, কবে থেকে শুরু করেছি জানি না। এই যে এখানের এই এই ব্যাংকগুলোতে না একটু রাখলেই এগুলো একদম ভরে যায় আর কি। তো খুললাম, দেখি আলহামদুলিল্লাহ কত কি হয়েছে না হয়েছে জানি না, দেখি কত হয়েছে। এটা মানে আরেকটা কিনতে হবে আর কি, দেখা যাক কত হয়েছে। এর মধ্যে পয়সা কে ঢুকায়? আমি তো পয়সা নর্মালি রাখি না, এখানে পয়সা রেখে তো লাভ নাই।
আমেরিকান।
এখানে পয়সাগুলা কেন ঢুকায় ওরা আল্লাহ জানে। এই যে দেখা যাক কত হয়েছে। হম দশ টাকা বিশ টাকা নোট কে ঢুকাইছে গো? খুব বেশি একটা আশা মানে মনে হয় না খুব বেশি হবে, কারণ হইলো কারণ আমি তো মানে টাকা অল্প কিছু রাখার সাথে সাথে এটা মানে ফুলফিল হয়ে যায়, তখন দেখা যায় যে সমস্যা আর কি। এই যে এখানে কত হয়েছে এখন একটু গনে দেখি। এই তো এই যে টাকা পয়সা। আসলে এরকম টুকটাক করে সঞ্চয় করা ভালো। সঞ্চয় করলে কি হয়, মানে একবারে কিছু টাকা হাতে আসলো, এটাই আর কি। আপনাদের ভাইয়া মাসের প্রথমে আমাকে দেয়, আবার যখন যেটা পারে তখন সেটা দেয়, আবার আমার কিছু ইনকাম থেকেও আমি কিছু সঞ্চয় করি। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমি মার্চ মাস থেকে জমানো শুরু করছিলাম, তো এখন হলো কি মাস, মানে জুলাই শেষ হলো আর কি। April May, March April May June July, ছয় মাস। ছয় মাসে এখানে হয়েছে ষোলোশো বিশ রিঙ্গিত। এটাকে যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে হবে হলো, এটা হাত থেকে পড়বে, হাত থেকে পড়ে ভাঙবে। তাবিব একটা জিনিস নিচে সেটা বললাম। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এখানে চল্লিশ হাজার পাঁচশো টাকা হয় আর কি। আর আপনাদের ভাইয়া আমাকে বার্থডে উপলক্ষে আলহামদুলিল্লাহ এক হাজার রিঙ্গিত দিয়েছে। তো এক হাজার রিঙ্গিত মানে কত, পঁচিশ হাজার টাকার মতো হয় আর কি। তো কিছু একটা করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, দেখা যাক কি করি। আবার টাকা জমানো শুরু করতে হবে, আবার একটা ব্যাংক কিনতে হবে, আবার শুরু করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভাল লাগতেছে।
তো আমাদের তাবিবের ইয়ে দেখলেন, সুইমিং ড্রেস, তাবিবের জন্য সুইমিং ড্রেস কেনা হয়েছে সেটা দেখলেন। আর এখানে দুই তিনটা জিনিস আছে, এগুলো আমি টেমু থেকে নিয়েছি। তো রাশেদা ভাবি আমার জন্মদিন উপলক্ষে আমাকেই দায়িত্ব দিয়েছে, ভাবি আপনার যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করে দিয়েন। সেম রাশেদা ভাবির গিফটও আমি অর্ডার, সরি যারা আপুর জন্মদিনের গিফট রাশেদা ভাবির পক্ষ থেকে সেটাও আমি অর্ডার করে দিয়েছিলাম, সেটা যারা আপুর গিফট যারা আপুর কাছে পৌঁছে গেছে। আর আমি এটা অর্ডার করেছি, ভাবি ভাবি এই দুইটা আমাকে গিফট করেছে আমার বার্থডে উপলক্ষে, বাট আমি অর্ডার করেছি আমার পছন্দ অনুযায়ী আর কি। এই যে একটা, এই যে এই তো খুব সুন্দর এই জিনিসটা, আমার এত ভালো লাগছে, লাইট হাউস। এটার পাশে এটাকে যেন কি বলে আমার ঠিক মনে পড়তেছে না। তোষান এই জিনিসটাকে কি বলে জানো বাবা? এই যে হ্যাঁ হ্যাঁ লাইট হাউসের পাশেরটা,
কোনটা ওই সিঁড়ি থাকে লাইট হাউস। ও কি বলতে পারি,
আমার নামটা ভুলে গেছি। হ্যাঁ স্যান্ডওয়াচ, স্যান্ডওয়াচ, এটা হলো স্যান্ডওয়াচ।
স্যান্ডওয়াচ, এটা স্যান্ডওয়াচ।
অনেক আগে যখন ঘড়ি ছিল না তখন এভাবে মনে হয় সময় দেখা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটা হলো স্যান্ডওয়াচ আর সাথে লাইট হাউস, এটা একটা শো পিস। আর এটা একটা চাইনিজ ফুলদানি আর কি, এত সুন্দর লাগছে আমার কাছে কালারটা। এটাতে কোনো ফুল না দিলেও ভালো লাগবে, আবার ছোট্ট একটা ফুল স্টিক দিলেও ভালো লাগবে। তবে আমার কাছে এই কালারটা অসাধারণ লেগেছে। তো এই দুইটা আমার রাশেদা ভাবির পক্ষ থেকে আমার জন্য গিফট। আর এখানে আমি একটা এই স্টিক কিনেছিলাম অর্কিডের, বাট এটা আমার ভালো লাগেনি, এই জিনিসটা আমার কাছে খুব একটা পছন্দ হয়নি, কোয়ালিটিটা একদমই লো। আর এটা আমি কিনেছি, এই যে দুইটা, এটা হলো, এটাকে আপনারা অনেকে দেখে হয়তো বুঝে গেছেন, এটা একটা বার্নার আর কি, ওই যে সুন্দর স্মেল আসে না, এগুলো হলো আহ আগুন জ্বলায় দিলে এটা আস্তে আস্তে পুড়তে পুড়তে ছাই হবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। এটা দিয়ে এভাবে ঢেকে দিলে এদিক দিয়ে ধোঁয়া বের হবে আর স্মেলটাও সুন্দর লাগবে দেখতে। তো এই জিনিসটা আমি অর্ডার করেছি, আমার কাছে ভালো লেগেছে, এটা আমি অর্ডার করেছি। তো আজকে বিস্তারিত দেখাতে পারছি না, যখন আমি এটা ব্যবহার করব সুন্দর একটা স্মেল আসবে, তখন আমি আপনাদের সাথে এটা সুন্দর মতো শেয়ার করতে পারবো। এটার ভিতরে একটা এরকম ইয়ে আছে, তো এখন বোঝাতে পারছি না। আর এগুলা হলো সব ভিতরে যেগুলা হলো জ্বালানি বলতে পারেন, এগুলা হলো জ্বালানি। আর এটা হলো সেই ডিফিউজার, এই হলো অর্ডার করেছি। আর তোষানের জন্য একটা টাওয়াল অর্ডার করেছিলাম, তোষানের বাথ টাওয়াল, বাট টাওয়ালটা খুবই লো কোয়ালিটি বলবো না, এটা বাথ টাওয়াল না আসলে, তো এটা বাথ টাওয়াল হিসাবে ইউজ করা যাবে না, ওকে অন্য একটা টাওয়াল কিনে দিতে হবে আর কি। এই টেমু থেকে অর্ডার করেছিলাম।